শিক্ষা সহজের আজকের পর্বে দশম শ্রেণীর বাংলা টেক্সটের পাঠ্য পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পের ওপর থেকে কয়েকটি বড় প্রশ্নের উত্তর আলোচনা করব। এর আগে কয়েকটি পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের ওপর থেকে তেরোটি প্রশ্নের উত্তর আলোচনা করা হয়ে গেছে। আজকে ঠিক তার পরবর্তী টেক্সট পোর্শন থেকেই চারটি প্রশ্নের উত্তর আলোচনা করব। মূলত আজকে তোমরা পাবে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এই চারটি প্রশ্নের উত্তর। দেখো, টেক্সট পোর্শন কিন্তু আমাদের ধারাবাহিকভাবে যদি প্রশ্ন উত্তর সহযোগে তৈরি থাকে তাহলে তোমরা যে লাইন ধরেই প্রশ্ন উত্তর তৈরি করো না কেন, যদি সেগুলি তোমরা পরীক্ষায় নাও পাও তাহলেও কিন্তু তোমরা উত্তরের জায়গাটা সঠিকভাবে নির্বাচন করতে পারবে। তোমাদের এই টেক্সট পোর্শনের কিন্তু প্রধান যে ঘটনাটি ঘটেছে একদম প্রথমে, সেটি হচ্ছে ওই হোলির দিনের পড়ন্ত বিকেলে অমৃত ইসাবের গায়ে একই রকমের নতুন জামা দেখে পাড়ার ছেলেদের ঈর্ষান্বিত হওয়া, কালিয়ার পাড়ার ছেলেদের মধ্যে কালিয়ার অমৃতের ওপরে জোর করে আঘাত করা, ইসাবের সেটা মেনে নিতে না পারার ফলে কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে যাওয়া, আর তার ফলেই ইসাবের জামার পকেট সহ ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে যাওয়া। এটা হচ্ছে এই কাহিনীর প্রধান ঘটনা। যে ঘটনা ঘটার ফলে কিন্তু পরবর্তী অংশটা আমরা পেয়ে থাকি, যে কারণেই কিন্তু কাহিনীর নাম অদলবদল, কাহিনীতে কি ঘটেছে সেটা আমরা পেয়েছি। তা এই ঘটনাটা আমরা দেখব, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে কিন্তু আমাদের উপস্থাপন করতে হবে। তা ধারাবাহিকভাবে যখন আমরা টেক্সট পোর্শন তৈরি করব তখনই কিন্তু এই ঘটনাগুলো আমাদের ধারাবাহিকভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের মধ্য দিয়েই তৈরি হবে। দেখো আজকে তোমাদের চোদ্দ নম্বর প্রশ্নটি কি রয়েছে। বলা হচ্ছে তোরা অদলবদল করেছিস, হুম, লাইনটির বক্তাকে, বক্তার এই ধরনের হুমকি প্রচ্ছন্ন মন্তব্যে তাৎপর্য কী? তাহলে এই লাইনের বক্তা হচ্ছে অমৃত ইসাব যে গ্রামে বসবাস করত সেই গ্রামেরই প্রায় তাদেরই বয়সের একটি ছেলে। এবার প্রথমে তো তোমরা উৎস উল্লেখ করবেই অতি অবশ্যই। এরপর দেখো দ্বিতীয় অংশে যে তাদের সেই বক্তার এই উক্তির মধ্যে একটা প্রচ্ছন্ন হুমকি কেন রয়েছে, কেন সে হুমকি দিচ্ছে। তাহলে হোলির দিনের পড়ন্ত বিকেলে অমৃত ইসাবের গায়ে একই রকমের নতুন জামা দেখে পাড়ার ছেলেরা ঈর্ষান্বিত হয়। তাদের কুস্তি লড়ার পরামর্শ দিলে অমৃত ইসাব কোনোভাবেই রাজি হয় না। তখন পাড়ার ছেলেদের মধ্যে কালিয়া জোর করে অমৃতকে টেনে এনে ফেলে দেয়, কিন্তু ইসাব সেটা সহ্য করতে পারে না, কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে উদ্যত হয়। সেই কুস্তি লড়তে গিয়েই দেখা যায় ইসাবের জামার পকেট সহ প্রায় ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গিয়েছে।
এই পরিস্থিতিতে দুই বন্ধু, অভিন্ন হৃদয়ের বন্ধু অমৃত ইসাব ভয়ে একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছিল। এরপর এরা দুজনেই তাদের বাড়ির মধ্যবর্তী সংকীর্ণ গলিতে ঢুকে যায়। সেখানে দেখা যায় যে অমৃত তার অভিন্ন হৃদয়ের বন্ধু ইসাবকে তার বাবার হাতের প্রহার থেকে রক্ষা করার জন্য তার সঙ্গে জামা অদল বদল করার পরামর্শ দেয় এবং সেইভাবেই অমৃত ইসাব জামা অদল বদল করে। এখানে এই ঘটনাটি পাড়ার অমৃত ইসাবের বয়সী ছেলেদের মধ্যে একজন দেখে ফেলেছিল, যে কিনা এই লাইনের বক্তা, প্রশ্নোদ্ধৃত লাইনটির বক্তা। এবং তারা যে জামা অদলবদল করার পর আবার বাড়ি থেকে বিকেলে বেরিয়েই হোলির দিনের বিকেলের আনন্দ উপভোগ করতে গিয়েছিল, সেই আনন্দটাকেই মাটি করে দেওয়ার জন্য এখানে কিছুটা দুষ্টু বুদ্ধি নিয়েই কিন্তু অমৃত ইসাবের বয়সী পাড়ার ছেলেটি এই ধরনের হুমকি প্রচ্ছন্ন মন্তব্য উপস্থাপন করেছে। গেল এটা দ্বিতীয় অংশের উত্তর। এরপর দেখো আজকে পনেরো নম্বর প্রশ্নটি কি রয়েছে। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। এখানে কাদের কোন ব্যাপার জেনে ফেলার কথা বলা হয়েছে। পাঁচ নম্বর রয়েছে, তবে যদি তিন নম্বর থাকে তাহলে তোমাদের সংক্ষেপে উত্তর উপস্থাপন করতে হবে। তাহলে একইভাবে উত্তরটা শুরু হবে। পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গদ্যে আমরা দেখি, অমৃত ইসাব হোলির দিনের পড়ন্ত বিকালে যখন একই রকমের নতুন জামা পরে পাড়ার ছেলেদের কাছে উপনীত হয়েছিল, তখন তারা ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং তাদের শক্তিও সমান কিনা তা যাচাই করবার জন্যই কুস্তি লড়ার পরামর্শ দেয়। কিন্তু অমৃত ইসাব কোনোভাবেই তাতে সম্মত হয় না। তখন কালিয়া জোর করেই অমৃতকে টেনে এনে ফেলে দেয়। ইসাব সেটা মেনে নিতে পারে না। ফলে ইসাব কালিয়ার সঙ্গে যখন কুস্তি লড়তে যায়, ফলস্বরূপ দেখা যায় যে ইসাবের জামার পকেট সহ প্রায় ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গিয়েছে। দেখো এখানে কুস্তি লড়তে গিয়ে আর কি হয়েছিল সে বিষয়ে কিন্তু এতটা আমরা ডিটেলস যাচ্ছি না। এরপর দেখা যায় অমৃত ইসাব কিভাবে সেই পরিস্থিতিটা কাটিয়ে উঠবে সেই ভাবনায় তারা ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। ইসাবের নতুন জামা ছিঁড়ে ফেলেছে, তার বাবা তাকে আস্ত রাখবে না। অভিন্ন হৃদয়ের বন্ধু ইসাবকে রক্ষা করতে গিয়ে তার বাবার প্রহারের হাত থেকে অমৃত তার জামার সঙ্গে ইসাবের জামাটা অদলবদল করার পরামর্শ দেয়। সেই মতো তাদের দুজনেরই বাড়ির মধ্যবর্তী সংকীর্ণ গলিতে দাঁড়িয়ে তারা জামা অদলবদল করে। এই ঘটনাটি দেখে ফেলে অমৃত ইসাবের সমবয়সী পাড়ার কোনো ছেলে, যে ছেলেটির মাধ্যমে ছড়িয়ে পড়ে তাদের সেই জামা অদলবদল করবার ঘটনাটি সকলের মধ্যে। তখন অমৃত ইসাব জামা অদল বদলের পর যে বিকেলে পাড়ায় বেরিয়েছিল হোলির আনন্দ উপভোগ করার জন্য, সে আনন্দ তো তাদের আর উপভোগ করা হয় না। উপরন্তু তাদের এই জামা অদল বদল করার ব্যাপারটা তাদের বাবার কাছে, অর্থাৎ অমৃত ইসাবের বাবার কাছে জানাজানি হয়ে যাবে, এটাই তাদের কাছে সবচেয়ে বড় ভয়ের বিষয় হয়ে দাঁড়ায়। এখানে অমৃত যে ইসাবকে তার বাবার প্রহারের হাত থেকে রক্ষা করার জন্যই এই ঘটনাটি ঘটিয়েছে, এই ঘটনাটি পেছনে আর যাই থাকুক, অমৃত ভেবেছিল যে, বা ইসাবও ভেবেছিল যে এরপর তার বাব তাদের বাবারা তাদের আর রক্ষে রাখবে না। এখানে এই ব্যাপার বা এই ঘটনাটি উপস্থাপন করা হয়েছে। তাহলে দেখো উত্তরের জায়গাটা কিন্তু একই, শুধু প্রশ্ন অনুযায়ী তোমাদের উপস্থাপন করতে হচ্ছে। এরপরে প্রশ্নটি কি রয়েছে দেখো, আজকে ষোলো নম্বর প্রশ্নে বলছে, ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো। ওর বলতে কার কথা বলা হয়েছে? তার শান্ত গলা, যে ওনার যে শান্ত গলা শুনে চিন্তা হওয়ার কারণ কি ছিল? আসলে অমৃত হিসাবের মধ্যে শান্ত গলা শুনে যে চিন্তাটা তারা কি পড়েছিল, কি চিন্তায় পড়েছিল? তাহলে এ প্রশ্নের উত্তরে আমরা বলবো যে প্রথম অংশে ওর বলতে এখানে ইসাবের বাবার কথা বলা হয়েছে। এখানে অমৃত ইসাব দুজনে তারা বাড়ির মধ্যবর্তী সংকীর্ণ গলিতে ঢুকে যে জামা অদল বদল করেছিল, ইসাবের জামার পকেট সহ ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গিয়েছিল বলে, এবং এই জামা অদল বদল করার ব্যাপারে অমৃতি পরামর্শ দিয়েছিল ইসাবকে। এই ঘটনাটি পাড়ার একটি ছেলে দেখে ফেলে, এমনকি শুধু পাড়ার ছেলে নয়, ইসাবের বাবাও লক্ষ্য করেছিলেন এই ঘটনাটি। ইসাবের বাবা যে এই ঘটনাটি দেখে ফেলেছিলেন এ বিষয়ে কিন্তু অমৃত ইসাব কেউই অবগত ছিল না। তিনি শুধু লক্ষ্য করছিলেন যে অমৃত ও ইসাব এরা জামা অদল বদল করলো কেন, বা করার পর এদের মধ্যে কি প্রতিক্রিয়া, কি ঘটছে, তিনি কিছু সময়ের জন্যই সেটাকে নজরে রাখছিলেন।
তাই পাড়ার ছেলেটি দেখে ফেলার ফলে যখন সেই কথা পাড়ার ছেলেদের মধ্যে ছড়িয়ে যায় এবং অমৃত ও ইসাব পাড়ার ছেলেদের জেনে যাওয়া ব্যাপারটি ভয় যখন বাড়ির দিকে ছুটে চলে আসে, তখনই কিন্তু ইসাবের বাবা শান্ত গলায় ডেকে ওদের পাশে বসান। যেহেতু ইতিপূর্বে অমৃত ও ইসাব জামা অদল বদলের ঘটনাটি, জামা ছিঁড়ে যাওয়া এবং জামা অদল বদলের ঘটনাটি ইসাবের বাবার কাছ থেকে গোপন রেখেই রাখতে চেয়েছিল, বা দুজনেই দুজনের বাবা মার কাছ থেকে জামা অদল বদলের ঘটনাটি গোপন করেছিল, আবার দেখা গেল তার মধ্যে পাড়ার ছেলেরা সে বিষয়ে অবগত হয়ে গিয়েছে, তাই দুজনেই ছিল খুবই ভীত সন্ত্রস্ত। তারা ভেবেছিল যে ইসাবের বাবা পুরো ব্যাপারটা জেনে গেছেন এবং তিনি চরম শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত, যে কারণে তারা তার শান্ত গলা শুনে চিন্তায় পড়ে গিয়েছিল। প্রশ্নটা দেখো ছিল যে শান্ত গলা শুনে, এখানে স্পেলিংটা ভুল রয়েছে, শান্ত গলা শুনে চিন্তা হওয়ার কারণ কি? তাই এ কারণেই তারা যে বিষয়টা গোপন করতে চেয়েছিল শেষ পর্যন্ত ভাবলো তাদের হয়তো আর সেই বিষয়টা কারোর কাছেই গোপন রাখা হলো না। তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল বাবার কাছে, বাবাদের কাছে মূলত ধরা পড়ে যাওয়ার ভয়। এরপরে দেখো আজকের পরের প্রশ্নটি কি রয়েছে। আজকে সতেরো নম্বর এবং শেষ প্রশ্ন। উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে? কেন অমৃতকে জড়িয়ে ধরেছিলেন? তাহলে উনি কে? এর আগের প্রশ্নের মতোই উত্তর, ইসাবের বাবা। তা তিনি অমৃতকে কেন জড়িয়ে ধরেছিলেন? কাহিনীতে আমরা দেখি পাড়ার ছেলে কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে গিয়ে ইসাবের জামার পকেট সহ ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেলে অভিন্ন হৃদয়ের অমৃত বন্ধু অভিন্ন হৃদয়ের বন্ধু অমৃত ইসাবকে তার বাবার প্রহারের হাত থেকে রক্ষা করার জন্য তার সঙ্গে অর্থাৎ ইসাবের সঙ্গে জামার অদল বদল ঘটায়। এই ঘটনাটি শুধু যে কাহিনী থেকে আমরা জানতে পারি যে এই ঘটনাটি শুধু যে একটি পাড়ার ছেলে দেখেছিল তা নয়, ইসাবের বাবাও কিন্তু লক্ষ্য করেছিলেন। আসলে অমৃত ইসাব তাদের বাড়ির মধ্যবর্তী সংকীর্ণ গলির মধ্যে ঢুকে গিয়েই এই জামা অদল বদল করার কার্যটি সম্পন্ন করেছিল। ইসাবের বাবার দৃষ্টি তারা এড়াতে পারেনি। শুধু তাই নয়, ইসাবের বাবার কর্ণগোচরও হয়েছিল যে অমৃত কি কারণে ইসাবের সঙ্গে তার সেই জামার অদল বদল ঘটাচ্ছে। অর্থাৎ অমৃত শুধু যে তার বাবার প্রহারের হাত থেকেই ইসাবকে রক্ষা করতে চেয়েছিল তা নয়, সে যুক্তি দেখিয়েছিল যে তার ছেঁড়া জামা দেখলে তার বাবা তাকে প্রহার করলে অমৃতকে তার মা এসে বাবার প্রহারের হাত থেকে রক্ষা করবে, কিন্তু ইসাবকে তার বাবা প্রহার করলে তাকে রক্ষা করার কেউ নেই। এই যুক্তিতেই ইসাবের বাবা অবাক হয়ে গিয়েছিলেন, তিনি কিছুটা স্তম্ভিত হয়ে গিয়েছিলেন অমৃতের মধ্যে এই এত বড় মনের পরিচয় পেয়ে। ফলে বাহ্যিকভাবে অমৃত ইসাব ইসাবের বাবার শান্ত প্রকৃতি দেখে ভীত সন্ত্রস্ত হলেও ইসাবের বাবা মূলত অমৃতের বন্ধুপ্রীতি, তার উদারতা, তার বন্ধুকে যে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করবার একান্ত প্রচেষ্টা, তার প্রতি তার এতটা স্নেহ মমতা লক্ষ্য করে তিনি ইসাবকে, তিনি অমৃতকে আর কোনোভাবেই দূরে ঠেলে রাখতে পারলেন না। পুত্র সম স্নেহে তিনি তাকে জড়িয়ে ধরলেন। ব্যাস, এই গেল আজকে এই প্রশ্নটির দ্বিতীয় অংশের উত্তর। তাহলে তোমরা এভাবেই দেখতে পাচ্ছ যে প্রথমে কি ঘটনাটি ঘটেছিল, যে কিভাবে জামাটি ছিঁড়ে গিয়েছিল ইসাবের, এই ঘটনার যে অংশটা, এটা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তরে তোমাদের শুরুতে আনতেই হবে। তাহলে তোমরা আজকে এই প্রশ্নের উত্তরগুলো অনুশীলন করো।